দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো দূর দূরান্ত থেকে যে বা যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো কেমন দেখলেন বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার হয়ে যাওয়া সুপার এইটের প্রথম ম্যাচটা? মানে সুপার এইটের প্রথম ম্যাচ বলতে বাংলাদেশেরও প্রথম ম্যাচ, অস্ট্রেলিয়ারও প্রথম ম্যাচ। তো এই একটা কথা আগে থেকে বলে রাখতে চাই, আমরা অ্যান্টিগুয়াতে অনুষ্ঠিত আগের যে ম্যাচটা হয়েছিল সাউথ আফ্রিকা বনাম আপনার সাউথ আফ্রিকা যাদের সাথে খেললো আর কি, সাউথ আফ্রিকা যে আমেরিকার এগেনস্টে যে ম্যাচটা খেললো, সাউথ আফ্রিকা 194 রান করেছিল। সেইখানে চেস করতে এসে আপনার অলমোস্ট 170-র মতো রান করে ফেলছিল হচ্ছে টিম USA। তো এরকম একটা পিচে বাংলাদেশ টিম 140 রান করে জিতবে সেটা আপনি কখনোই আশা করতে পারেন না, বা সেই আশা করাটা হবে অনেকটা বোকামি। আমাদের এই ম্যাচটাতে আমরা কেন হেরে গেছি সেটার কথাই বলতেছি। কথা হচ্ছে দর্শক, আপনি যখন একটা ম্যাচ জিততে চাইবেন আপনাকে অবশ্যই সেই ম্যাচ জেতার অ্যাপ্রোচটা নিয়েই মাঠে নামতে হবে। কিন্তু আমার কাছে কেন জানি মনে হয়েছে বাংলাদেশ টিম অস্ট্রেলিয়ান টিমকে ছেড়েই দিয়েছে এক হিসাবে। জিতার কোনো অ্যাপ্রোচ নিয়েই তারা মাঠে নামে নাই। কারণ হচ্ছে গিয়ে আপনি জানেন যে যে পিচটাতে রান হচ্ছে, আগের ম্যাচটাতে 194 রান হইছে, সেইখানে আপনার নতুন করে বোঝার কিছু নাই। আপনার বাংলাদেশে যারা টপ অর্ডার যারা ব্যাটসম্যান আছেন, তারা যখন ব্যাটিংটা করতে নামছেন, সেই ব্যাটিংটা করতে নামার সময় তারা কি এটা জানে না যে এই পিচে কত রান হতে পারে? নাকি তার কন্ডিশন দেখার জন্য প্রথম অবস্থায় ঠেকাচ্ছিল, ঠুকে ঠুকে রান নিচ্ছিল? লিটন কুমার দাসের কথা স্পেশালি বলতে হয়, 25 বলে 16 রানের যে ইনিংসটা খেলে তিনি আউট হয়ে গেলেন। প্রত্যেকটা ম্যাচে বাংলাদেশের টপ অর্ডাররা এইভাবে ভোগায় বাংলাদেশ টিমকে। তাতে করে পরবর্তীতে যারা মিডল অর্ডারে ব্যাটিংয়ে আসে বা টেলেন্ডার যারা আসে তাদের উপরে অলওয়েজই একটা চাপ সৃষ্টি হয়। এই চাপটা আমরা প্রতিনিয়ত ফেস করি শুধুমাত্র আমাদের টপ অর্ডারদের ব্যর্থতার কারণে। এই ওয়ার্ল্ড কাপে এখনও পর্যন্ত এমন একটা ম্যাচ আমরা দেখতে পারলাম না যেখানে আমাদের টপ অর্ডাররা আমাদের মিডল অর্ডারকে, টেলেন্ডারকে আসলে স্বস্তিটা এনে দিছে, কিন্তু সেটা কিন্তু আসলে হয় নাই। আসলে তারপরও বৃষ্টির কারণে যেহেতু অস্ট্রেলিয়া ম্যাচটা জিতছে 28 রানে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে, আপনার কি মনে হয় বাংলাদেশ যদি বৃষ্টি না আসতো তাইলে কি ম্যাচটা জিততো? কোনোভাবেই সম্ভব ছিল না। অস্ট্রেলিয়া হাতে 52 বল রেখে ম্যাচটা জিতছে, 28 রান দরকার ছিল তাদের। তো দর্শক, আসলে অ্যাপ্রোচে চেঞ্জ করতে হবে। আপনি জানেন যে এই পিচটাতে রান হয়, যে পিচটাতে রান হয় আপনাকে খেলতে হবে সেইভাবে। আরেকটা কথা আমার মাথায় আসতেছে না, সেটা হচ্ছে বাংলাদেশ যখন অস্ট্রেলিয়ার এগেনস্টে খেলতে নামলো আজকে, এত বেশি চাপ নিয়ে খেললো যেন মনে হইতেছে তারা ম্যাচটা জেতার জন্য মাঠে নামছে। আমার কথা হইলো, এই সমস্ত খেলার মধ্যে বড় বড় টিমগুলো থাকবে চাপে, আমরা হচ্ছে ছোট টিম, আমাদের তো অত চাপ নেওয়ার মতো কিছু নাই, আমাদের হারানোর কিছু নাই, চাপের কিছু নাই। যদি এরকম কোনো কিছু নাই থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা এত বেশি চাপ কেন নিব?
ফ্রিলি ক্রিকেটটা আমরা কেন খেলতে পারতেছি না? আমাদের সমস্যাটা কোন জায়গায়? সমস্যা ধরলাম আমাদের স্কিলে, সমস্যা ধরলাম আমাদের সাহসে, আমাদের সাহস হচ্ছে না। কিন্তু তারপরেও যদি সাহস না হয়, আমি যদি ব্যাটে বল লাগাতেই নাই পারি, কেন আমি আন্দাজিও তো মারতে পারি। আন্দাজি মারতে পারি না? আন্দাজি মারলে তো তিনটার মধ্যে অ্যাগ্রেশন দেখাইলে অ্যাটলিস্ট বোলার ভয় পাইতে পারে। সেই অ্যাগ্রেশনটাও আমাদের ভিতরে কোনো জায়গায় উপস্থিত নাই। দর্শক, আপনারা কতটুকু খেয়াল করছেন আমি জানি না, লিটন কুমার দাস আজকে যখন ব্যাটিংয়ে নামছে এমনভাবে খেলতেছে, মানে উনি এমনভাবে খেলছে যেন উনি ওনার ক্যারিয়ার বাঁচানোর জন্য খেলতেছে, উনি ফর্মে ফেরার জন্য খেলতেছে। একটা প্লেয়ার যদি দলের জন্য খেলতে গিয়ে 100 বারের মধ্যে 90 বারই আউট হয়ে যায় 0 রানে, আমি সেটা মাইন্ড করবো না। বাট আমাকে বুঝতে হবে যে এই প্লেয়ারটা দলের জন্য খেলতেছে, এটা আমাকে বুঝতে হবে। তো ব্যাটিংয়ে দর্শক নাজমুল হাসান শান্ত আজকে কিছুটা রান পাইছেন, 41 রান করে আউট হয়ে গেছেন। আর তৌহিদ হৃদয়ের কথা আলাদা করে বলতে হয়। তৌহিদ হৃদয় আসলে এই ওয়ার্ল্ড কাপে যে পারফরমেন্সটা করতেছেন তার জায়গা থেকে সত্যি প্রশংসার যোগ্য, প্রশংসার দাবিদার। আজকেও 28 বলে 40 রানের একটা সুন্দর ইনিংস খেলে দিয়েছেন। ওই পর্যায়ে আউটটা না হইলে হয়তো বারো 5-7টা রান আমাদের অ্যাড যোগ হতো। বাট আমার কাছে মনে হয় যে পিচটাতে বাংলাদেশ 140 রান করছে, সেটা আসলে 140 রানের কোনো উইকেট না, সেটা মিনিমাম 170 180 রানের একটা উইকেট ছিল। আর আপনি অস্ট্রেলিয়ার মতো একটা টিমের এগেনস্টে যদি তাকে রান করে চাপে ফেলতে না পারেন, তাহলে আপনি তার কাছ থেকে একটা ম্যাচ জিতবেন সেটা কখনো আশাই করা যায় না। তো আসি বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টে। আজকে বাংলাদেশ জাকের আলী অনিকের পরিবর্তে শেখ মাহাদি হাসানকে টিমে অন্তর্ভুক্ত করে একজন এক্সট্রা বলার নিয়ে আমরা খেলছি। কারণ হচ্ছে শেখ মাহাদি হাসান হচ্ছেন আপনার ডান হাতি অফ স্পিন বোলার, আর যেহেতু অস্ট্রেলিয়ান ওপেনিং দুজন ব্যাটসম্যান আছেন ট্রাভিস হেড এবং ডেভিড ওয়ার্নার, এই দুজনকে আসলে কিছুটা থামায় রাখার জন্য বা দুজনকে আউট করার জন্যই শেখ মাহাদিকে দল অন্তর্ভুক্ত করা হয়। আসলে শেখ মাহাদির অন্তর্ভুক্তি অতটা খারাপ আমি বলবো না, যেহেতু তিনি 4 ওভারে 22 রান দিয়েছেন, কোনো উইকেট যদিও পান নাই, বাট তার অন্তর্ভুক্তিটা ভালো ছিল। But I have a question, that is, আমরা আজকে প্রায় 7 জন বোলার নিয়ে খেলছি, ইনক্লুডিং মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদকে দিয়ে আজকে 3 ওভার করানো হয়েছে, সেখানে সাকিব আল হাসান মাত্র একটা ওভার করছেন। এখন আমার কোয়েশ্চেন হচ্ছে, ভাই, ডেভিড ওয়ার্নার বাঁহাতি ব্যাটসম্যান, ট্রাভিসের বাঁহাতি ব্যাটসম্যান দেখে যে একজন বাঁহাতি বোলার বোলিং করতে পারবে না সেটা কিন্তু নয়। আপনি একটা দলের ভাইটাল বোলার, সেখানে খেয়াল রাখতে হবে আপনি এক্সপেরিয়েন্সড, আপনার অনেক বেশি অভিজ্ঞতা আছে, আপনি অনেক বেশি অভিজ্ঞতা অর্জন করছেন, সেই অভিজ্ঞতাটাকে যদি আপনি জাহির করতে না পারেন তাহলে আসলে ক্রিকেট খেলার কোনো যৌক্তিকতা থাকে না। তো এখানে বাংলাদেশ ভুল করে গেছে। আর যেই বোলারটা তানজিম হাসান সাকিব, তাকে দিয়ে মাত্র একটা ওভার করানো হয়েছে, কি দরকার ছিল? আমরা আগের ব্যাসেসে খেলতাম, আগে আমরা যেই টিমগুলোর সাথে যেই বোলিং লাইন আপটা যেভাবে খেলছি, যেই লাইনে বলগুলো করছি, একের পর এক যারাই বোলিং আসছে সবাই যেভাবে বোলিংটা করতেছিল সেভাবেই করতাম, তারপরে দেখতাম ম্যাচ রেজাল্টটা কী আসে। তাসকিন আহমেদের কথা বলতে হয়, তাসকিন আহমেদ বোলিং করেছেন ঠিক আছে, বাট তার বোলিং আসলে তেমন একটা ভ্যারিয়েশন ছিল না। সেম লাইনেই বল করে গেছে বা নতুন কোনো কিছু ট্রাই করে কিনা আমি জানি না। রান খেয়েছেন, মার খেয়েছেন। তো এই ছিল আসলে আজকের ম্যাচটার অবস্থা। বাংলাদেশ টিমের প্রথমত বুঝতে দেরি হয়েছে যে এই পিচে কত রান হতে পারে। তার আগেই তারা 6 ওভারে আসলে যেখানে অস্ট্রেলিয়ান টিমের এগেইনস্টে জিততে হলে আপনার 6 ওভারে 60 রান করতে হবে, সেখানে যদি আপনি 6 ওভারে গিয়ে 37, 38, 39 রান করেন, আপনি অস্ট্রেলিয়ার এগেনস্টে একটা বিগ স্কোর করবেন কীভাবে? আমরা যখন বাইরে দুইজন প্লেয়ার থাকা সত্ত্বেও আমরা বল মাঠের বাইরে নিতে পারি না, যখন প্লেয়ারগুলো ছড়ায় ছিটা যাবে তখন সেই পরিস্থিতিতে আমরা কীভাবে বলগুলো বাইরে নিব? দর্শক, আসলে আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন আমার এই ভিডিওটাতে যে আমরা বাংলাদেশ আজকে কোন জায়গায় এই ম্যাচটা হেরে গেছি আর অস্ট্রেলিয়া কোন জায়গায় এই ম্যাচটা জিতে গেছে। নেক্সট ম্যাচে আসলে আমাদের কি পরিবর্তন করার দরকার, কি পরিবর্তন করলে আমরা ভালো ফলাফল করতে পারি। এখনও সুযোগ শেষ হয়ে যায় নাই, বাংলাদেশের সামনে আরও দুইটা সুযোগ আছে। পরবর্তী ম্যাচটা হচ্ছে ভারতের এগেনস্টে এবং তার পরবর্তীটা হচ্ছে আফগানিস্তানের এগেনস্টে। আমাদের সেমিফাইনাল খেলতে হলে ব্যাক টু ব্যাক এই দুইটা ম্যাচে জিততে হবে। আসলে আপাত দৃষ্টিতে সেটা খুবই কঠিন, তবে ক্রিকেটে আসলে কোনো কিছুই অসম্ভব না, অনিশ্চয়তার খেলা। হোপফুলি বাংলাদেশ টিম ভালোভাবে কামব্যাক করবে। তবে এই ম্যাচের যে ভুলগুলো আছে সেগুলো শুধরে নিতে হবে। লিটন কুমার দাসকে ফর্মে ফিরতে হবে, টপ অর্ডারকে আরও বেশি ভালো পারফরমেন্স দিয়ে বাংলাদেশ টিমকে অনেক ভালো জায়গায় নিয়ে যেতে হবে। তো দর্শক, কমেন্টস করে আমাকে জানান যে পরবর্তী ম্যাচে আসলে কি হতে পারে, কি করা উচিত বাংলাদেশের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।